নমস্কার বন্ধুরা, পাঁচমিশালিতে আপনাদের স্বাগত। আমাদের আজকের রেসিপি কম তেলে অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো।
প্রথমে আমরা বিউলি ডালের বড়ি আর উচ্ছে ভেজে নিয়েছি।
দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন, একটু হিং। এগুলো একটু নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি পটল। পটলটা একটু ভাজা করে নেবো। পটলটা মোটামুটি ভাজা হয়ে এবার আমি দিয়ে দেবো অল্প পেঁপে আর আলু। আবার এগুলোকে একটু ভালো করে ভেজে নেবো। দিয়ে দিলাম একটু হলুদ, আলু আর কতগুলো ডাঁটা দিয়ে দিলাম। এই আনাজগুলো আলাদা আলাদা ভেজেও করা যায়, কিন্তু এত গরমে কম তেলে করবো বলে আমরা পরপর একসাথে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা কলা আর বেগুন। আবার এগুলো একটু ভাজা হোক, আমি একটু ঢেকে দিলাম। পরিমাণ মতো লবণ। এর মধ্যে আছে পোস্ত, একটু আদা, একটু জিরে, একটু ধনের গুঁড়ো আর অল্প একটু সর্ষে আর লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার স্বাদ মতোই দেবেন। আর হলুদ দিয়ে দিলাম। অল্প একটু দুধ দিয়ে এই বাটিটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দেবো। এই দুধটা ঢেলে দিলাম। এবার ভালো করে কষাবো। কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো উচ্ছেগুলো, ভাজা বড়ি এগুলো দিয়ে দিলাম। আবার কষাবো।
দিয়ে দিলাম গুঁড়ো করা মৌরি।
পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি এটা ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এটা মিডিয়ামে রেখে দিলাম। একটু মিষ্টি দিয়ে দিলাম, এটা নিজের পছন্দ মতো দেবেন। একটু ঘি। আমাদের শুক্তো হয়ে গেছে। এবার একটু ঢেকে রেখে নামিয়ে নেবো। ঢেকে অনুষ্ঠান বাড়ি স্টাইলের শুক্তো রেডি।